তো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Mursalin and welcome to my another video. So guys, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাকে দোয়ায়, আপনাকে রহমতে। সো গাইস, আমি আজকে আমার কিছু আপডেট দেখাবো। আর সব থেকে খুশির নিউজ, আমার একটা জিনিস হয়েছে, তা আপনারা সবাই জানেন। আগে দেখাইলাম যে আমার একটা জিনিস হয়েছে। সো আজকে সেই জিনিসটা আপনাকে সবাইকে মাঝে তুলে ধরবো। ওকে, সো প্রথমে আসি আমার এই গাছগুলো নিয়ে। সো এই গাছগুলো ভালো আছে, কারণ আজকের ওয়েদার যা ফ্যান্টাস্টিক ওয়েদার। আজকের ওয়েদার হলো ফ্যান্টাস্টিক ওয়েদার। আমার উপরে ছাদের গাছপালা সব সুস্থ আছে। সো এই যে এই যে সো গাইস, আপনারা সবাই জানেন যে আমার এই একটা কবুতরই আছে, আর কোনো কবুতর নেই। সো এই কবুতরটা আমি রেখে দিচ্ছি, কারণ এইটা আমার পছন্দের কবুতর, আমার সোনা ময়না পাখি, তাই আমি এদের রেখে দিছি। সো সো ওই যে আমার মাছ কয়টা, ওই যে ওই যে ওই যে সো আমার মাছ ধরে ধরে রাখতেছে। সো এবারে খুশি নিউজ হলো এই যে, না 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 এই না, এই যে এই যে, না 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 এও না, এই যে আমার খুশি নিউজ। সো গাইস, আমার পাখিটি পাঁচটা বাচ্চা দিয়ে দিছে। ইনশাল্লাহ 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 বড় হয়ে যাচ্ছে খুব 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 তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এখন গোনা যাবে না, এখন চারটে মাথা দেওয়া যাচ্ছে, আর তলে একটা মাথা পড়ে গেছে। সো খুব তাড়াতাড়ি আমার খেসা ভরে যাবে ইনশাল্লাহ। সো গাইস, এ হলো আমার কানে দেখি গাছ। সো এটা হলো নীলকণ্ঠ ফুল গাছ। এই দেখে না, পুরো আমার জানলায় দিয়ে দিছি। সো গাইস, আমার এই পাখি পাঁচটার জন্য সবাই দোয়া করবেন। কোনদিন সব থেকে বড় কন্দে দিয়ে আপনারা বলতে পারেন কি না, সব থেকে বড় কন্দে।
সো গাইস, আজকের মতন এইটুকু ভিডিও। সো পরবর্তী ভিডিওতে আমার প্লিজ লাইক করবেন ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। সো আজকের টাটা, বাই বাই, ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পশু পাখির জন্য দোয়া করবেন, আর বেশি দোয়া করবেন আমার এই আদরের মন্টুকে নিয়ে। So tata, bye bye, hip hip hurray.